স্বাগতম, আমি বাপি। আজ আমরা সংখ্যার ট্রেন্ড বিশ্লেষণ করব এক নতুন দৃষ্টিকোণ থেকে। প্রতিটি ড্র এক একটি রহস্যের দরজা খুলে দেয়। আজ সেই দরজার পেছনে আমরা দেখব কিভাবে পুনরাবৃত্তি কাজ করে। ভিডিওটি শিক্ষামূলক, আপনি চাইলে চ্যানেলের সদস্য হতে পারেন। সম্পূর্ণ আপনার ইচ্ছামতো এই চ্যানেলে জয়েন বাটনের মাধ্যমে মেম্বারশিপ নেওয়া যায়। মেম্বার ভিডিওতে বিস্তারিত ডাটা অ্যানালাইসিস থাকে। প্রতিদিন পাবলিক অংশে আমি তুলে ধরি গবেষণার প্রাথমিক ধারণা, সংখ্যার ইতিহাসই ভবিষ্যতের ইঙ্গিত বুঝতে সাহায্য করে। চলুন আজকের বিশ্লেষণ শুরু করা যাক। এই বিশ্লেষণ সংখ্যাগুলো আমাদের পূর্বে স্টাডি করা সংখ্যা প্যাটার্ন অনুযায়ী আমাদের হিসাবের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিছুটা। এবার আপনাদেরকে দেখাই। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন টু জিরো এইট ওয়ান উল্লেখযোগ্য সংখ্যা এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি টু জিরো এইট টু, মাত্র এক সংখ্যার পার্থক্য একাশি বিরাশি। তারপরে হচ্ছে কুড়ি নিরানব্বই এবং আমাদের স্টাডি বিশ্লেষণ করা সংখ্যাটি কুড়ি আটানব্বই, এখানেও মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপরে মজার বিষয় দেখুন, উনিশ সতেরো উল্লেখযোগ্য সংখ্যা, আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি উনিশ সতেরো, এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপরে হচ্ছে উনিশ একচল্লিশ, বিশ্লেষণ সংখ্যা হচ্ছে উনিশ একচল্লিশ। তারপর হচ্ছে ছিয়াশি তেইশ উল্লেখযোগ্য সংখ্যা, আমাদের স্টাডি করা বিশ্লেষণ সংখ্যাটি ছিয়াশি তেইশ, মোটামুটি কাছাকাছি একটা মিল লক্ষ্য করা গেল। এই ছিল আজকের মতো বিশ্লেষণ। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এবার আপনাদেরকে আঠেরো দশ দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পি এম এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদের সামনে তুলে ধরলাম শুধুমাত্র শিক্ষার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you.